আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফয়সাল সাকিবের আরো একটি নতুন ভিডিওতে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু ভদ্র পোলাপাইন, ছাপড়ি পোলাপাইনের মতো পিক আপ ভ্যান ভাড়া করে আমরা একটা খাসি নিয়ে চলে যাচ্ছি জঙ্গলে মঙ্গল করতে, অর্থাৎ জঙ্গলে সেই খাসিটি
কোরবানি করে রান্না করে সকলে মিলে খাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাসি, সেই সাথে আমরা একটা ছাপড়ি পোলাপাইনদের মতো একটা স্পিকার নিয়ে নিয়েছি।
কিন্তু আমরা ছাপড়ি পোলাপাইনদের মতো ফুল ভলিউমে গান বাজিয়ে মানুষকে রাস্তায় বিরক্ত করি নাই। আমরা সব জোয়ান পোলাপাইন বাচ্চাদের মতো কয়েকটা চিপস নিলাম, চিপস খেতে খেতে আমরা জঙ্গলে পৌঁছে যাই।
এবং জঙ্গলে পৌঁছেই আমার সকল অক্লান্ত পরিশ্রমী বন্ধুরা পরিশ্রম করতে শুরু করে। কেউ সবজি কাটতেছে, কেউ ভাত রান্না করতেছে, কেউ চুলা জ্বালাচ্ছে।
আমাদের এখানে সবচেয়ে বড় আকাম করছে হচ্ছে আমাদের বন্ধু আরাফাত, অবিবাহিত আরাফাত।
Why would I throw in the towel? I just got in my bag. I don't make no mistakes. I'm coming for mine, and there ain't no one.
আমাদের রান্নার কাজ প্রায় শেষ এবং সবাই বসে অপেক্ষা করছে রান্না শেষ হবার। আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ এবং সবাই বসে খাবারের অপেক্ষা করছি।
আলহামদুলিল্লাহ, পানি গরম, শরীর গরম, ওয়েদার গরম এবং ভাত তরকারি সবই গরম এবং আমাদের বন্ধুরা সবাই হট, অনেক গরম। এই গরমের মধ্যে সব গরম খাবার খেয়ে সবাই গরম হয়ে আছি। এই যে অবস্থা সবার, সবার সবাই জামা কাপড় খুলে অবস্থা খুব খারাপ অবস্থাতে আছি, প্রচুর গরম। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। সোনার বাংলাদেশ, সবাই সবার চেয়ার টেবিল নিয়ে বিদায় নিচ্ছে আমাদের এই সুন্দর মজলিস থেকে।
সকল কর্মব্যস্ততাকে পেছনে ফেলে রেখে স্কুল জীবনের বন্ধুবান্ধব নিয়ে এইরকম একটি সুন্দর আয়োজন কখনো ছোট্ট একটা বিষয় ছিল না, খুব বড়সড় একটা ব্যাপার ছিল। জীবন আসলেই অনেক সুন্দর, জীবনের প্রতিটা মুহূর্ত সুন্দর। শুধুমাত্র কর্মব্যস্ততার টাকা কামানোর নেশা আমাদের প্রতিটা সুন্দর মুহূর্ত আমাদের থেকে কেড়ে নেই। স্মরণ করছি আমার সকল প্রবাসী বন্ধুদের, যারা প্রবাসে বসে আমাদের এই ছবি ভিডিও দেখে মিস করবে এবং প্রত্যেকের জীবনে এই সুন্দর মুহূর্তগুলো বারবার ফিরে আসুক এই প্রত্যাশা রেখে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।